সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকার পুঁজিবাজারে কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতায় লেনদেন শেষ হয়েছে এবং লেনদেনের পরিমাণ অবশ্য কিছুটা কমেছে। তবে পজিটিভ দিক হলো যে সূচকের পরিমাণ বাড়ার পাশাপাশি কিছু বাজারের সংক্রান্ত তথ্য রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। আজ ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক ৭৩ পয়েন্ট বেড়ে ৫,৭০২ পয়েন্টে অবস্থান করছে। গত ৬ মাসের মার্কেট রিটার্ন নেগেটিভের পরিমাণ কমে আসছে। আজ সূচক অনেকটাই বাড়ার ফলে কিন্তু আজ নেগেটিভ রয়েছে -7.65% গত ৬ মাসের মার্কেট রিটার্ন। গত এক বছরে যা ছিল -9.49%। অন্যদিকে আজ দর বেড়েছে ২৮০টি প্রতিষ্ঠানের, ৮৩টির কমেছে এবং ৪৮টির দর ছিল অপরিবর্তিত। এবং এই বাজারে কিছু শেয়ারের দর বেড়েছে এবং সেই সংক্রান্ত একটি প্রতিবেদনে আমরা আলোচনা করব। আজ যদি লক্ষ্য করি যে পজিটিভ ইন্ডেক্স পজিটিভ মুভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রথমেই রয়েছে ইসলামী ব্যাংক, তারপর Beacon pharmaceuticals, BSC PLC, Robi Axiata, bat BC GP, তারপর national life insurance, Khan brothers, Walton hitech industries, Dutch Bangla bank. অন্যদিকে নেগেটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারগুলোর প্রথমে রয়েছে আইসিবি, তারপরে confidence cement, Lovello, Himadri, eastern housing, NRB bank, new line clothing এবং তারপরে আছে এসবিএসি ব্যাংক, শাহজালাল ব্যাংক এবং এসিআই। আমরা প্রথমেই যদি লক্ষ্য করি যে ইসলামী ব্যাংকের শেয়ারটি অনেক প্রথমেই যখন পর্ষদ পরিবর্তনের খবর আসলো তখন কিন্তু বেশ ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল। তারপরে নানা ধরনের খবরে এই প্রতিষ্ঠানটির কিন্তু নেগেটিভ হয় এবং এই শেয়ারটি যে প্রথম দিকের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যে একটি চাঙা ভাব ছিল, সেই সময়ে এই শেয়ারটির যেই ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, মার্কেট ডাউন হওয়ার সাথে সাথে কিন্তু এই শেয়ারটির দরও কমে যায় এবং এখন কিন্তু আবার নতুন করে আজ আবার পজিটিভ ট্রেন্ডে চলে আসছে। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটি 23.01% পজিটিভ এবং গত ৬ মাসেও কিন্তু পজিটিভ ছিল মার্কেট রিটার্নে 23.01%। অর্থাৎ যারা এই শেয়ারটিতে ৬ মাস আগে বা এক বছর আগেও বিনিয়োগ করেছেন তারা কিন্তু এখন এই 23% প্রফিটে রয়েছেন। বা এই শেয়ারটি এর ইপিএস গত অর্থ বছর ছিল ৩ টাকা ৯৫ পয়সা এবং মার্কেট পিইউ রেশিও কিন্তু ভালো 10.15। অর্থাৎ এস আলম গ্রুপ থেকে মুক্ত হওয়ার পর এই শেয়ারটি নিয়ে অনেকেই নতুন করে ভাবছেন এবং বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই বিভিন্ন ব্যাংকের ব্যাপারে ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছেন, সেই কারণেই কিন্তু বাজারমুখী হচ্ছেন, ব্যাংকমুখী হচ্ছেন অনেক বিনিয়োগকারী। তার একটি প্রভাব কিন্তু ব্যাংক খাতে পড়েছে। এই প্রতিষ্ঠানটির স্পন্সর ডিরেক্টরদের কাছে 35.68% শেয়ার রয়েছে এবং ইনস্টিটিউটের কাছে কিন্তু বড় ধরনের একটা শেয়ার রয়েছে 43.22% এবং বিদেশিদের কাছেও কিন্তু 12.96% শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে রয়েছে 8.14%। অর্থাৎ বিদেশি বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আগ্রহের লক্ষ্য করা যায় যে এই শেয়ারটির কি ধরনের চাহিদা তাদের কাছে রয়েছে। তারপর রয়েছে বিকন ফার্মাসিউটিক্যালস। গত কাল দরপতনের দিনেও কিন্তু বিকন ফার্মাসিউটিক্যালসে একটি ঊর্ধ্বমুখী ট্রেন্ড ছিল এবং সেই ধারাটি কিন্তু এখনও আজও অব্যাহত রয়েছে। আজ আমরা 9টি শেয়ার অর্থাৎ চাহিদার শীর্ষে ছিল সেরকম একটি খবর রয়েছে। আমরা এখন নিউজ নিয়ে আলোচনা করব এবং নিউজের মাধ্যমে বাজারের আজকের সার্বিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা যে খবরটি দেখব যে সেল প্রেসারে কমায় পুঁজিবাজারে গতি। দেশের বিশিষ্ট ব্যাংকার খন্দকার রাশেদ মাকসুদ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয় শেয়ার বাজারে গত 15 বছরের দুর্নীতি ও অনিয়ম খুঁজতে দৃশ্যমান অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। তার এই সাহসী পদক্ষেপে শেয়ার বাজারের দুর্নীতি ও অনিয়মের বরপুত্ররা বেকায়দায় পড়েছেন, যে কারণে নতুন চেয়ারম্যান যোগদানের পরের কার্যদিবস থেকে কিন্তু তারা অস্বাভাবিক সেল প্রেসার দিয়ে বাজারকে অস্থিতিশীল করার পায়তারা করছিলেন। বাজার সংশ্লিষ্টরা বলছে যে দুর্নীতি ও অনিয়মের রাঘব বোয়ালদের অস্বাভাবিক সেল প্রেসার এখন প্রায় শেষ হওয়ার পথে। এদিকে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি অস্বাভাবিক সেল প্রেসার উৎস খুঁজতে তৎপর হয়েছেন। এসব কারণে অর্থাৎ বাজার যে লেনদেন তদারকি করবেন এটাও কিন্তু আগে বলেছিলেন নতুন যে চেয়ারম্যান, এবং সেটার কালকে যখন এই বিষয়টার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় তারপরেই কিন্তু একটা পজিটিভ ট্রেন্ড লক্ষ্য করা গেল। অর্থাৎ তাহলে বোঝা যায় যে এর আগে আমরা বলে আসছি যে বিভিন্ন মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউসগুলো যদি সক্রিয় থাকে, অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যদি বাজার সক্রিয় থাকে, তাহলে কিন্তু বাজারটা এইভাবে পড়তো না। মূলত তাদের দিকেই বিশ্লেষকরা তীর ছুড়ছেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তার কারণেই কিন্তু বাজারের এই হাল হয়েছে এবং তারাও ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিঃস্ব করে তারা পকেট ভারী করছেন। কিন্তু বাজারে যখনই খারাপ মুহূর্ত তখন কিন্তু তারা আসে না, কিন্তু যখনই কোনো ক্রাইসিস হয় তখন তাদের বিভিন্ন ধরনের ফান্ড নেওয়ার জন্য বিএসইসি থেকে দেখছি বিভিন্ন ধরনের তারা সুযোগ সুবিধা নিতেন। আর বাজার পড়ে গেলে কিন্তু সেই ধারাটি কিন্তু এখন দেখা যাক নতুন যে চেয়ারম্যান উনি কি ব্যবস্থা নেন। এই যে নিষ্ক্রিয় থাকা এবং সেল প্রেশার, তাদেরকে লেনদেন যে তারা সেল প্রেশার করছে তাদেরকে ধরতে হবে, তাদেরকে ধরার পরে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং বাজারে কোনো ধরনের প্যানিক সৃষ্টি করতে দেওয়া হবে না, যাতে সাধারণ বিনিয়োগকারীরা আরও নিঃস্ব হয়ে না যান। অন্যদিকে রাইট শেয়ার ইস্যু করবে কনফিডেন্স সিমেন্ট, এরকম একটি খবর রয়েছে যে রাইট শেয়ার। তবে একটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে রাইট শেয়ার খবরেই যে শেয়ারের দিকে ঝুঁকে পড়বেন সেটা কিন্তু আপনারা বুঝে, অনেক সময় কোম্পানিগুলো এই রাইট শেয়ারের কথা বলে, তারপরে শেয়ারের দাম বাড়িয়ে তারপরে ওই রাইট শেয়ারের লোভে যারা এই শেয়ারগুলো কেনেন তারা কিন্তু লোকসানের সম্মুখীন হন। সুতরাং আমরা কেবল তথ্য তুলে ধরে থাকি, কোনো ধরনের পরামর্শ বা কেনায় বা বেচায় কোনো উদ্বুদ্ধ করছি না। আমরা কেবল জানিয়ে রাখছি যে এর আগে যে আমাদের যে অভিজ্ঞতা মার্কেটের সাথে আমরা যেহেতু জড়িত আছি দীর্ঘদিন ধরে, এবং সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি যে এই রাইট শেয়ার দিয়ে অনেক কোম্পানি কিন্তু দর বাড়িয়ে তারপরে বিনিয়োগকারীদের নিঃস্ব করেছেন, সেদিকে যাতে না যায়। এখন সেই কনফিডেন্স সিমেন্টের ক্ষেত্রেও কিন্তু সেই একটি খবর আসলো এর মধ্যে। আর তারা আরেকটা দিছে, রেডিমিক্স প্ল্যান্ট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে কনফিডেন্স সিমেন্ট, এটা একটি নেগেটিভ জিনিস ছিল। এরপরে আমরা যে নিউজটি দেখব যে ঊর্ধ্বমুখী পুঁজিবাজারে বাজারে 9 শেয়ার হল্টেড। সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার যে আজকে ঊর্ধ্বমুখী প্রবণতায় লেনদেন হলো এবং এই লেনদেনের একটি বড় ধরনের প্রভাব লক্ষ্য করা গেছে 9টি কোম্পানির শেয়ার দরে। সবগুলোই যে ভালো শেয়ার সেগুলো না, এই শেয়ারগুলো অনেকেই কেনার জন্য মানে হুমড়ি খেয়ে পড়েন, কিন্তু এই শেয়ারগুলো কিনতে পারেননি আজ। সেই কারণে কিন্তু সর্বোচ্চ দর বেড়ে এই শেয়ারগুলোর চাহিদার শীর্ষে ছিল। লক্ষ্য করি যে এর মধ্যে রয়েছে বিএসসিপিএলসির শেয়ার দর আজ 9.98% দর বেড়ে সর্বশেষ 147 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। জুট স্পিনার্সের শেয়ার দর 9% বেড়ে 220 টাকা 10 পয়সায়। খান ব্রাদার্সের দর 9.95% বেড়ে 142 টাকা 60 পয়সায়। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের শেয়ার দর 9.92% বেড়ে 13 টাকা 30 পয়সায়। নর্দার্ন জুটের শেয়ার দর আজ 9.96% বেড়ে 129 টাকা 20 পয়সায় এবং ন্যাশনাল টির শেয়ার দর 8.74% বেড়ে 411 টাকা 80 পয়সায়। ওরিয়ন ইনফিউশনের শেয়ার দর 8.73% বেড়ে 321 টাকা 30 পয়সায়। সোনালী আঁশের শেয়ার দর 8.72% বেড়ে 265 টাকা 60 পয়সায় এবং ইয়াকিন পলিমারের শেয়ার দর 9.40% বেড়ে 12 টাকা 80 পয়সায় লেনদেন হয়। অর্থাৎ এই শেয়ারগুলোর, এই 9টি শেয়ারের চাহিদা ছিল আজ খুবই চাঙ্গা ছিল এই শেয়ারগুলোর এবং একটি গোষ্ঠী কিন্তু এই শেয়ারটি বিক্রি করতে রাজি হননি, আরেকটি শ্রেণী কিন্তু এই শেয়ারটি কেনার জন্য মরিয়া হয়েছিলেন। এই ছিল বাজারের আজ সার্বিক অবস্থা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।